যেদিন আমরা পুরীতে পৌঁছেছিলাম সেদিন অনেক মিষ্টি, তারপর সিঙ্গারা, ছোট ছোট সিঙ্গারা তো খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি তো সকালবেলা গিয়ে পৌঁছেছি ভোর পাঁচটায়, তো দাঁত টাত ব্রাশ করিনি, তার জন্য আর খাওয়ার ইচ্ছে করেনি। কিন্তু আমার ছেলে সিঙ্গারাটা খেয়েছিল। তো আমার মিষ্টি খাওয়ার খুব শখ ছিল, তো আজকে দেখলাম দেখতে মিষ্টিগুলো খুব সুন্দর, একদম গাজরের টাইপের। তো রসগোল্লা তো ঠিক আছে, রসগোল্লা তো এখানেও পাওয়া যায় ওখানেও পাওয়া যায়, কিন্তু এগুলির টেস্ট খুব মানে খুব আলাদা। তো ওরাও খাচ্ছিল, কে জানি ওরা গিয়েছিলো, হয়তো বা কলকাতা থেকে ওরা গিয়েছিলো। তো ভাবলাম ঠিক আছে তাহলে আমিও খাই। তো আমার ছেলে বলছে তুমি খাবে? তো আমি একটু আমতা আমতা করছিলাম যে খাবো কিনা, কারণ একটু পরে গিয়ে আবার ভাত খেতে হবে স্বর্গদ্বারে। তো যাই হোক, আমার ছেলে বলছে মা একটু টেস্ট করো, তো টেস্ট করলাম। তো বললাম যে এই ভাইটাকে যে আমাকেও দিয়ে দাও পঞ্চাশ টাকার পাঁচটা। তো লালগুলো বেশ ভালো লেগেছে, সাদাগুলো এত বেশি একটা ভালো না লাগলো, তো লালগুলো কিন্তু বেশ টেস্ট লেগেছে, সত্যি খুব ভালো।
भैया হ্যাঁ হ্যাঁ পমফ্রেট পমফ্রেট নাকি জানি। খাও মা, খাও খাও খাও।
আমি অনেকক্ষণ বসেছিলাম, এখন চলে যাব স্বর্গদ্বারে। ওখানে গিয়ে হোটেলে ভাত খাবো, তারপর দেখা যাক কি কেনাকাটা করতে পারি। তো চলো সাথে থাকো, দেখা যাক কি করি কি না।
তো একটা বিদেশিনী হোটেল বোধহয় হয়তো বা এটাতে চলে এলাম। তো এখানে দেখো খাবার অর্ডার করেছি, তো ভালোই খাবার, অনেক কিছুই নিয়ে নিয়েছি। তো আমি পমফ্রেট মাছটা আমার খাওয়ার খুব ইচ্ছে ছিল, তো পমফ্রেট মাছটা নিয়ে নিলাম। আর আমার ছেলে নিয়েছে সম্ভবত মটন। তো খেয়ে টেয়ে আবার চলে গেলাম একটা দোকানে, তো কিনবো কি কি কিনবো ছোটো বাচ্চাদের জন্য দেখতে দেখতে থাকলাম। তো টুকটাক জিনিসও কেনা হলো এখান থেকে। তো পুরীতে এসেছে যেহেতু টুকটাক জিনিস কিনতেই ভালো লাগে, কিন্তু এখন আর সে আগের পুরী নয়, অনেক দাম বেড়ে গেছে, প্রচণ্ড রেট সব কিছুতেই।
চলে এলাম। আমি আজকে একাই এসেছি স্বর্গদ্বার। তো আমি কিছু শপিং করছি, সবার জন্য টুকটাক নিচ্ছি যেগুলো পছন্দ হচ্ছে। এখনো ভালো করে এগুলি খোলা হয়নি, আরও খুলবে। কিন্তু হাওয়া আছে, খুব হাওয়া, ভালো লাগছে। দেখি এদিকে কি পাওয়া যায়। তো কি বাতাস, আর এত মানুষ এদিকে। আমরা যেদিকে হোটেলে থাকি এদিকে এতটা ভিড় নেই।
এবার হোটেলে চলে যাব, তো গিয়ে একটু রেস্ট টেস্ট করব।